হ্যালো গাইস, ছোট্ট হচ্ছে Barnali Sana vlogs। আমি বর্ণালী নিয়ে এসেছি নতুন ভিডিও। গাইস তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন ব্লগে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু আজকের ভিডিও। তো চলো আমি ভাত বসিয়ে দিয়েছি, ডালটা বসাবো। আর মিষ্টি খুব কাঁদছে, সেই জন্য একটু আদর করে নিলাম একটু কোলে নিয়ে। তো চলো পুরো ব্লগটা দেখতে হবে, সঙ্গে থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। তো চলো, বাইরের ওয়েদারটা আজকে এত বাজে এত বাজে, তো তোমাদেরকে পরে দেখাবো। চলো আজকে ভাতটা বসিয়ে দিয়েছি, এবার ডালটা বসিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো দেখো গাইস, রান্নাঘরে চলে এসেছি। তো আগেই তো ভাতটা বসিয়ে দিয়েছি তোমাদেরকে বললাম। আর এইদিকে আমি ডাল বসাচ্ছি, মুসুরির ডাল। তো চলো ভাত ডালটা বসিয়ে নিই। ভাত ডালটা বসিয়ে আমি হচ্ছে তোমার ও সবজিটা কেটে নেবো। সবজিটা কেটে মাকে সব গুছিয়ে টুছিয়ে দেবো। তো মা এদিকে রান্না করবে আর এদিকে আমি হচ্ছে তোমার কাজ করবো। তো চলো, আর দেখো মিষ্টি এদিকে কাঁদে, খালি কাঁদে খালি কাঁদে। তো দেখো এখানে আমি সবজি কাটতে বসে পড়েছি। তো তোমার চলো আজকে কী কী সবজি কাটছি তো তোমাদেরকে সেটাই দেখাবো। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবো চ্যানেলটা। আর এইদিকে দেখো আমি সবজি কাটা হয়ে গেছে। তো কী কী আজকে রান্না হবে সেগুলো তোমাদেরকে দেখাবো। এই যে এইদিকে ঢ্যাঁড়স হয়ে গেছে কাটা, ঢ্যাঁড়সের ঝাল, আর এইদিকে হবে পটল চিংড়ি। তো এই দেখো আলু কাটা হয়ে গেছে, পটল কাটা হয়ে গেছে, আর এইদিকে দেখো চিংড়ি মাছ। তো আমার পটল চিংড়ি খেতে খুব ভালো লাগে, কে কে খাও অবশ্যই কমেন্টে জানাবে। তো এইদিকে দেখো মা রান্না করতে বসে পড়েছে, মা এদিকে ফ্যান ফেলছে, তো মাকে একটু ভিডিও করে নিলাম। আর হচ্ছে তোমার চলো মা রান্না করুক। আর এইদিকে দেখো সানা পড়তে বসেছে। তো আন্টি হোমওয়ার্কগুলো দিয়েছে, তো হোমওয়ার্কগুলো করবে। তো একটু আমার বোন একটু দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো। তো চলো পড়ে নিক। তারপরে দেখো পড়তে পড়তে ওর খিদে পেয়ে গেছে। তো তখন দুপুরবেলা ওকে কি খেতে দেবো, তো বলছে মা একটু খিদে পেয়ে গেছে, আমাকে কিছু খেতে দাও। তো সেই জন্য ওকে আমি হচ্ছে একটু ছাতু গুলে দিলাম। তো একটা বাজে তখন দুপুর, তো তখন ওই সময় কি দেবো, তো একটু পরে তো ভাত খাবে, সেই জন্য একটু ছাতু গুলে দিলাম যে ছাতুটা খা, তারপর একটু পরেই তো হচ্ছে তোমার ভাত দেবো, ভাত খেয়ে নেবে। তো একটু হালকা করে ছাতু গুলে দিয়েছি। তো এখন সানা এটা ছাতুটা খেয়ে পড়তে বসে পড়বে, আর এদিকে আমি কাজ করতে থাকবো। তো চলো পুরো দেখতে থাকবো। আর এদিকে দেখো মায়ের রান্না হয়ে গেছে। তো হচ্ছে কী কী রান্না হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে হচ্ছে মুগ ডাল হয়ে গেছে, আর হচ্ছে তোমার এদিকে চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়সের ঝাল। তো দেখো কালারটা কি সুন্দর না, খেতেও খুব সুন্দর হয়েছিল। তো আর এইদিকে হয়েছে পটল চিংড়ি। তো কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে, আমার তো খুব ভালো লাগে পটল চিংড়ি। তো চলো, তো আমি কাজ বাজ করি। তো রান্নার পরে হচ্ছে যে বাসনগুলো থাকে তোমরা তো জানো আমি মেজে নিই, তো হালকা করে সেই বাসনগুলো মেজে নিচ্ছি। আর এইদিকে দেখো গাইস হচ্ছে রেমালের অবস্থা। রেমাল এসে আমাদের কলপাড় পুরো ডুবে গেছে। হ্যাঁ, ঝড় বৃষ্টিতে ওয়েদার এত খারাপ। দেখো কলপাড়টা পুরো জলে থই থই করছে। কলপাড়ে আমার বসে যে কাজ করবো কোনো কাজ করতে পারছি না। তো উপরটা একটু বসে ওইটুকু জায়গায় হচ্ছে তোমার আমি বাসনগুলো মেজে নিচ্ছি, দেখো কত কষ্ট করে। আর এইদিকে দেখো আমার যা বৃষ্টিতে ভিজে কোথা থেকে এসেছে কে জানে, অত মনে পড়ছে না আমার। তো একটু দিদিভাইকে একটু ভিডিও করে নিলাম। এদিকে চান করছে, চান করে ঘরে ঢুকে যাবে। তো দেখো এখানে কি বলছে আমি কিছুই মনে নেই আমার। তো দেখো আমি এই জলের মধ্যে বাসন মাজছি, কলপাটটা পুরো ডুবে গেছে, কি করবো গাইস। হ্যাঁ, আমার মাথা মাথা মানে এত অসুবিধা হচ্ছে, কলপাট ডুবে গেছে তো কোথায় বাসন মাজবো। তো দেখো এরপরে আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখো কত জল, কলপাটটা পুরো জল থই থই করছে, কোথায় কাজ করব। তো দেখো এখানটা আমার যা থরথর করে কাঁপছে, এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে। তো প্রচুর ঝড়ের ইয়েতে ওয়েদারটা এত বাজে। তো দেখো রাস্তা রাস্তা পুরো জলে থই থই করছে, এত জল, হাঁটুর উপরে জল, হ্যাঁ এত জল, এত জলে মানুষ বেরাতে পারছে না, কত অসুবিধা হচ্ছে, জল পাস হচ্ছে না, অঝোরে বৃষ্টি হয়ে যাচ্ছে দুদিন ধরে অঝোরে, সেই জন্য দেখো জল পুরো জমে গেছে। তো কী করবো বলো, বাড়ি থেকে বেরোতে পারছি না, কত অসুবিধা হচ্ছে। তারপরে দেখো সন্ধ্যাবেলা একটু চাউমিন করেছিলাম টিফিন, তো বর বাড়িতে ছিল আজকে, তো ও বলছে সন্ধ্যাবেলা কিছু করো, তো একটু চাউমিন করে দিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে।